চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে এমন কি বলেছিলেন dr yunus, যে কারণে নড়ে চড়ে বসেছে ভারতের রাজনীতিবিদরা?
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India.
সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত ষাটটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যে ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী প্রধান উপদেষ্টা মন্তব্যকে আপত্তিকর বলে মন্তব্য করেছেন এবং ডক্টর ইউনূসের এই মন্তব্যের পরই নড়ে চড়ে বসেছে ভারতের রাজনীতিবিদ এবং নীতি নির্ধারকরা। কি বলেছিলেন তিনি? ইংরেজিতে দেওয়া বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত ষাটটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলক অঞ্চল। সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। এই অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক। তিনি আরও বলেন, বাণিজ্যের জন্য এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করে। সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে। পণ্য নিয়ে তৈরি করা, উৎপাদন করা, বিপণন করা এবং তা আবার চীনে নিয়ে যাওয়া, বাকি বিশ্বে তা ছড়িয়ে দেওয়ার সুযোগ হতে পারে এখানে। ডক্টর ইউনূসের এমন মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক থেকে শুরু করে রাজনৈতিক মহল এবং সংবাদ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা এমন মন্তব্যে রীতিমতো হতভম্ব ভারত। ভারতের শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারক এবং রাজনীতিবিদরা এটিকে হুমকি স্বরূপ দেখছেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সজীব সান্যাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ভারতের সাতটি রাজ্য ল্যান্ডলক হওয়ার তাৎপর্য আসলে কি? তিনি ডক্টর ইউনূসের মন্তব্য শেয়ার দিয়ে লিখেছেন, বাংলাদেশের তথাকথিত গণতান্ত্রিক অভ্যুত্থান সর্বদাই ভারতের বিরুদ্ধে আক্রমণ ছিল। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বীণা সিকরি দেশটির প্রধান সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, প্রধান উপদেষ্টা এ মন্তব্য আমাকে অবাক করেছে এবং আমি এর নিন্দা জানাচ্ছি। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই ডক্টর ইউনূসের এই ধরনের মন্তব্য দেওয়ার কোনো অধিকার নেই। বাংলাদেশের সঙ্গে ট্রানজিট চুক্তির বিষয়ে তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের খুব ঘনিষ্ঠ আলোচনা হয়েছে এবং এই বিষয়ে আনুষ্ঠানিক চুক্তিও হয়েছে। সতর্ক করে বীণা সিকরি বলেন, বাংলাদেশ যদি উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আগ্রহী না হয়, তাহলে বিনিময়ে তারা নদী তীরবর্তী অধিকার আশা করতে পারবে না। এছাড়া ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সী বাংলাদেশের প্রধান উপদেষ্টার বক্তব্যকে চরম হুমকি হিসেবে দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের সর্বত্র ছড়িয়ে পড়েছে ডক্টর ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে এই মন্তব্যটি। যদিও এখন পর্যন্ত এই বিষয় নিয়ে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের সেভেন সিস্টার্সের অন্যতম আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন।